আসসালামু আলাইকুম। আপনি কি হাঁটু ব্যথা, মাজা ব্যথা বা কোমর ব্যথা, বিভিন্ন জয়েন্টের ব্যথাজনিত সমস্যায় ভুগছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আপনার এই সমস্যা সমাধানের জন্য কারকুমা ব্র্যান্ডের জয়েন্ট গার্ড নিয়ে আসছি, যেটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি এবং এটার উপাদানগুলো ইউএসডি অর্গানিক সার্টিফাইড। তো জয়েন্টের ব্যথা যদি আপনি প্রাকৃতিকভাবে মুক্তি পেতে চান তাহলে এই জয়েন্ট গার্ড কিন্তু আপনি নিয়মিত সেবন করতে পারেন। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি একটি প্রোডাক্ট। ব্যথার ওষুধ সেবনের ফলে আপনার নিয়মিত বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারেন, বাট এটার কিন্তু তেমন কোনো সাইড ইফেক্ট নাই, সুতরাং আপনি নিশ্চিন্তে এটা সেবন করতে পারেন। অনেকের বাসায় অনেক বৃদ্ধ বাবা মা রয়েছেন যারা নামাজ পড়তে গেলে হাঁটুতে ব্যথা, ঠিকমতো সিজদা দিতে পারেন না অথবা সিঁড়িতে উঠতে পারেন না। তো যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা এই জয়েন্ট গার্ড কিন্তু নিয়মিত সেবন করতে পারেন। আর এই জয়েন্ট গার্ড কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম বেস্ট প্রাইসে। এখন যদি আপনারা অর্ডার করেন এই ভিডিও থেকে তাহলে আপনারা এই জয়েন্ট গার্ডের উপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশনে এই প্রোডাক্টটি আমাদের ওয়েবসাইট থেকে কেনার সরাসরি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করেও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন।